আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের ভূত ঘন্টা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আপনি আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা প্রফেশনাল আরজে না। আমাদের Email address টি হলো ভূত ঘন্টা at the rate of Gmail dot com, which is B H double O T bhoot G H O N ঘন টি এটা ঘন্টা at the rate of Gmail dot com. আরেকটা যেই কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন বা মেল করবেন। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে সেটা আমরা অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করব। আর গল্পগুলো কেমন লাগছে সেই সম্পর্কে জানলে আমরা উৎসাহিত হব। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। এখন আমি সরাসরি আমার প্রথম ঘটনায় চলে যাচ্ছি। তো প্রথম ঘটনাটি আমাকে আমার এক পরিচিত ভাই, উনি অস্ট্রেলিয়া থাকেন, উনি মেল করেছেন। এটা আমাদের ফার্স্ট মেল। তো উনি মোটামুটি পনেরো বছর হবে অস্ট্রেলিয়া থাকে, পনেরো ষোলো বছর। তো ওখানে উনি সিকিউরিটি জব করে। তো ওনার যেই কলিগ ছিল, ওই কলিগের সাথে সেই ঘটনাটা ঘটে গেছে, সেটা এখন আমি আপনাদেরকে বলবো। তো সেই কলিগটি আপনার, ওর নাম হলো মাইকেল। তো মাইকেল অস্ট্রেলিয়ায় জন্ম, কিন্তু তার অনেক গরিব ছিল। কোনো রকম মাইকেল লেখাপড়া আপনার হাই স্কুল শেষ করছে, আর পড়তে পারেনি। তো একসময় মাইকেলের অবস্থা, তার পারিবারিক অবস্থা খুব খারাপ ছিল। তো মাইকেল একটা জব খুব দরকার ছিল।
তো মাইকেল খোঁজ পেল যে গেভিয়ার, যেটা কবরস্থান বলি, গেভিয়ারে একটা চাকরি আছে। তো মাইকেল গিয়ে যোগাযোগ করলো। করার পরে যে ওখানে ডেতে ডিউটি করে উনি বলল যে দেখো, তুমি রাতে ডিউটি করতে চাইতেছো, ভালো কথা, কিন্তু তোমার এই গ্রেভিয়ার্ডে অনেক কিছু হয়, সেগুলো তোমার সাহস নিয়ে কাজ করতে হবে। তখন মাইকেল বলল, আমি সব কিছু করতে পারবো, I need money, আমার টাকা দরকার। তো বললো ঠিক আছে, তাহলে তুমি আজকে থেকে কাজে লাগো, সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, তুমি এখন থেকে সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত তোমার ডিউটি, আর পরের সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমার ডিউটি। বললো আচ্ছা। তো যে সকালে ডিউটি করে উনি মাইকেলকে সব কিছু বুঝিয়ে দিল যে এই রুমে সিসি ক্যামেরার টিভিটা আছে, সেই রুম দেখাইলো, কোথায় কোথায় সিসি ক্যামেরা ফিট করা সেগুলো দেখাইলো। এবং যখন সে চলে যাবে তখন কবরস্থানে গেটে শিকল দিয়ে তালা মেরে দেওয়া হলো। মাইকেল তখন ভিতরে থাকবে, যেহেতু তার কাজটাই ভিতরে। তো ঠিক আছে, উনি মাইকেলকে সব কিছু বুঝিয়ে দিয়ে গেল। তো মাইকেল সিসি ক্যামেরা রুমে বসে আছে, টিভিতে মোটামুটি অনেকগুলো ক্যামেরাই চলতেছে, প্রায় পনেরো বিশটা ক্যামেরা। উনি দেখতেছে কোথায় কি হইতেছে। মাইকেলের ভালোই লাগতেছে প্রথম প্রথম। তো সে কি করলো, সে হঠাৎ দেখতে পেলো যে একটা ক্যামেরায় যেই পাইপের লাইনটা গ্যাভের আসছে, সেই লাইনটা এক জায়গা দিয়ে ফেটে পানি বের হইতেছে। তখন মাইকেল যেহেতু নতুন, পানির লাইনের চাবিটা কোথায় বন্ধ করবে সে জানে না। আর যদি সে এটা বন্ধ না করে তাহলে সারা রাত আপনার কি হবে, এই পানিটা দিয়ে পুরা কবরস্থানটা ভেসে যাবে। আরেকটা কথা যেটা ওই লোকটা বলে গেছে ওকে, যে এখানে কিছু নামি দামি ব্যক্তির কবরও আছে, এগুলো খেয়াল রাখবা, এদের লাশ চুরি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেদিনই তিনটা লাশ ওদের কবরস্থানে আসে, সেগুলো ফ্রিজিং রুমে রাখা, এটাও তাকে ওই লোকটা দেখিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, মাইকেল টর্চ নিয়ে বের হইল যে পাইপটা কোথায় ফাটছে সেখানে যাবে এবং চাবিটা বন্ধ করতে হবে।
তো মাইকেল টর্চ নিয়ে যাইতে যেতে ওই পাইপে যেখানে ফাটছে সেখানে গেল। সেখান থেকে হাঁটতে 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 শেষ সীমানায় দেখলো চাবিটা, যেখানে অফ করলে পানি অফ হয়ে যাবে। তো সে চাবিটা বন্ধ করলো। বন্ধ করার পরে সে পেছন দিকে তাকায় দিল, দেখলো অনেকগুলো অবয়ব ছায়ামূর্তির মতো, সবার চোখ জ্বলতেছে। প্রায় বিশ তিরিশ জন, কেউ ছয় ফিট, কেউ আট ফিট, কেউ দশ ফিট এরকম। তো সে মোটামুটি একটু ভয় পেল, সে সাহসী ছিল, সে একটু ভয় পেল। সে তার রুমে চলে আসলো। আসার পর সিসি ক্যামেরায় দেখতেছে আর কোথায় কি প্রবলেম আছে। কিন্তু এখন সে সিসি ক্যামেরায় দেখতেছে যে যেখানে সে চাবিটা বন্ধ করছে ওর পেছনে যে অবয়বগুলো ছিল, এখন সিসি ক্যামেরায় সেই অবয়বগুলো দেখা যাইতেছে না। যাই হোক, ও বসে আছে, টাইম পাস করতেছে। হঠাৎ দেখে একটা সিসি ক্যামেরায় একটা লোক অনেক লম্বা, প্রায় পনেরো ফিট হবে, একটা কবরের সামনে দাঁড়ায় আছে। মাইকেল আবার বের হলো টর্চ লাইট নিয়ে, তার হাতে একটা গান নিয়ে বেরোলো। পরে জিজ্ঞেস করলো যে তুমি কে, এত রাতে গ্রেভিয়ার্ডে কী করো, তাড়াতাড়ি বেরোও। পরে লোকটা তার কথা শুনে হাঁটা শুরু করলো গেটের দিকে, কিন্তু তার হাঁটাটা ছিল অস্বাভাবিক, অনেক লম্বা, মানে হাত পাগুলো মানে অনেকটা লেলাবেলা যাকে বলে, অনেকটা ছেড়ে ছেড়ে হাঁটতেছে, নর্মাল না। তো সে গেটটা খুলে দিল, ওই লোকটা চলে গেল। সে গেটটা আবার তালা মারলো, তালা মেরে তার রুমে আসলো। তো রুমে আসার পরে এখন উনি দেখতেছে যে যে তিনটা লাশ ফ্রিজিং রুমে রাখা, এই তিনটা লাশ থেকে একটা লাশ স্ট্রেচার থেকে পড়ে যেতেছে। যেহেতু নামি দামি লোকের লাশ, সে তাড়াতাড়ি কি করলো, ওই আপনার ফ্রিজিং রুমের দিকে দৌড়ে চলে গেল চাবি নিয়ে। ফ্রিজিং রুম খুললো, খোলার পরে এখন সে কি করলো, ওই স্ট্রেচারের সাথে লাশটা বেঁধে দিল যাতে লাশটা পড়ে না যায়। সে এটা করে আবার তালা মেরে তার রুমে চলে আসলো। এসে সে একটু রিল্যাক্স ভাবে একটু কফি খাইতেছে। আর কফি খাওয়ার সময় উনি দেখে ওই ফ্রিজিং রুমে যে তিনটা লাশ ছিল ওখান থেকে দুইটা লাশ নাই, একটা লাশ আসে যেটা সে স্ট্রেচারের সাথে বেঁধে রাখছিল, বাকি দুইটার কোনো খবর নেই।
এটা দেখার পর উনি কফি রেখেই আবার তাড়াতাড়ি টর্চ লাইট নিয়ে বের হয়ে গেল। বের হয়ে ফ্রিজিং রুমে গিয়ে তালা খুলে দেখলো যে দুইটা লাশ নাই, কিন্তু লাশগুলো যে কালো পলিথিন দিয়ে মোড়ানো থাকে, কালো পলিথিনগুলো আছে, বাট লাশ নাই। সে অনেক চিন্তায় পড়ে গেল যে লাশ নাই, এখন তো এই পুরো দোষটা আমার উপরে এসে পড়বে। আমাকে বারবার বলে গেছে যে লাশগুলো কিন্তু অনেক মানে নামি দামি ব্যক্তির লাশ, কালকে এগুলো দাফন হবে। তো যাই হোক, আমি চিন্তা করতে করতে রুমে চলে গেলাম। তো রুমে চলে যাওয়ার পর আমি আমার ওই ল্যান্ড ফোন দিয়ে অনেক চেষ্টা করলাম যে যে মর্নিংয়ে ডিউটি করে তাকে ফোন করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি ফোন করতে পারতেছি না, মানে ফোনে লাইন ঢুকতেছে না। তখন আমি আমার ডান দিকে জানালায় তাকে দেখি যে অনেক বড় একটা দেহ, তার মাথা দেখা যাইতেছে না, এত বড় লম্বা। এখন এটা দেখার পরে আমার অবস্থা, আমি যতই সাহসী হই, মানে একটা মানুষ যতই সাহসী হোক না কেন, এটা দেখার পর তার সাহস কিন্তু আর টিকে না। সেম মাইকেলেরও হইল। মাইকেল চিন্তা করলো, না এখানে আর আমি থাকতে পারতেছি না, আমি যেভাবে হোক এখান থেকে আমার বের হইতে হবে। তখন সে দরজা খুলে অনেক চেষ্টা করলো, দরজাটাও খুলতেছে না খুলতেছে না, হঠাৎ দরজাটা খুলে গেল। সে তাড়াতাড়ি দৌড়াইতে দৌড়াইতে গেটের সামনে গেল। এখন গেটের সামনে যায় উনি দেখে যে অনেক বড় একটা তালা, প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে, এত বড় একটা তালা ওই গেটে ঝুলতেছে। কিন্তু ও কিন্তু ওনারা যখন সন্ধ্যার সময় তালা মারছে বা পরে যখন মাইকেল তালা মারছে ওই লোককে বের করার পর, তালাগুলো ছিল জাস্ট ছোট, আমরা যে নর্মাল যে আমরা বাসার বাড়িতে ইউজ করি এগুলো। তো এটা দেখার পর উনি যখন সামনের দিকে তাকাইলো গেটের, দেখলো ঠিক ওই অবয়বগুলা যেগুলো ওই যে চাবি বন্ধ করার সময় দেখছে, চোখগুলো জ্বলতেছে, কোনোটা ছয় ফিট, কোনোটা আট ফিট, কোনোটা দশ ফিট, কোনোটা বারো, কোনোটা পনেরো, এরকম অগণিত অনেক। এটা দেখার পর তো সে আর তার মধ্যে থাকতে পারলো না, তে সে সেন্সলেস হয়ে গেটের সামনেই পড়ে গেল। তো সকালবেলা যে ডিউটি উনি আসলো, উনি আসার পর ওকে গেটের সামনে পাইলো। মাইকেলকে জিজ্ঞেস করলো, মাইকেল কী হয়েছে, তুমি এখানে কেন? তখন ও মাইকেল তাকায় দেখলো না, গেটের তালা তো সে ছোটোটাই।
পরে মাইকেল বলল যে আপনি আমার সাথে আসেন, ফ্রিজিং রুমে তো লাশ তিনটা ছিল, দুইটা নাই, তো কি বলো তুমি? বলে হ্যাঁ। তো ফ্রিজিং রুমে গেল, ফ্রিজিং রুমে যা দেখে না লাশ তিনটাই আছে। তারপরে যে বললো যে তাহলে যে আমি দেখলাম দুইটা লাশ নাই, আচ্ছা ঠিক আছে, পাইপ ফেটে গেছিলো রাতে, আমি আপনাকে দেখাইতেছি, আমি চাবি বন্ধ করে রাখছিলাম। পরে ওনাকে নিয়ে যখন ওই চাবির ওখানে গেল, মানে পাইপ ফাটার ওখানে দেখলো না পাইপও ঠিক। তো মাইকেল আর তখন নিজে মনে থাকতে পারলো না যে ওর সাথে রাতে এগুলো এগুলো হয়েছে, এখন সব ঠিক। তখন ওই লোকটা বললো আচ্ছা মাইকেল, আসলে আমি তোমার প্রথমেই বলছিলাম যে গ্র্যাভিয়ার্ডে যদি তুমি চাকরি করতে চাও অবশ্যই তোমার সাহস থাকতে হবে, এগুলো টুকটাক হবেই, কিন্তু আমার মনে হইতেছে তুমি এগুলো কল্পনা দেখছো। কিন্তু মাইকেল তো শিওর যে মাইকেল এগুলো কল্পনা দেখেনি। যাক, মাইকেল পরে জবটা ছেড়ে দেয়। জবটা ছেড়ে দিয়ে ওই আমার যে ভাই ওর সাথে পরে সিকিউরিটি গার্ডের চাকরিটা এখনও করতেছে। যাই হোক, আশা করি ঘটনাটা আপনাদের ভালো লাগছে। ঘটনাটা খুব ইন্টারেস্টিং ছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আচ্ছা, now we go to second, আমরা দুই নম্বর গল্পে যাব। দুই নম্বর গল্পটি যেটা, সেই গল্পটি একটা শ্মশান ঘাটকে নিয়ে। তো শ্মশান ঘাটটা আমাদের বাড়ি থেকে যদি আমি চিন্তা করি প্রায় তিন কিলো হবে শ্মশান ঘাটটা। তো আমার মামাতো ভাইয়ের সাথে আমি আগেও বলছি, আমার মামাতো ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা বন্ডিং ছিল, এখনও বাংলাদেশে নাই। আমরা প্রায় সেই শ্মশান ঘাটে ওখানে বসতাম। তারপরে আপনার সরকারি যে গোডাউন ছিল ওটা সিঁড়িতেও বসতাম, সাথেই নদী, একদম সিঁড়িটা নদীতে নেমে গেছে। তো আমরা ওখান থেকে সন্ধ্যার সময় উঠতাম, বিকেল বিকেল যাওয়ার পর সন্ধ্যায় উঠতাম। তো এরকমই একদিন আমি আর মামাতো ভাই দুইজন বিকেল বিকেল গেছি ভালোই। তো যাওয়ার পরে বসে কথাবার্তা বলতেছি, খুব মনোরম পরিবেশ। হঠাৎ বৃষ্টি ভাব হয়ে আসলো, চারিদিক অন্ধকার হয়ে আসলো।
তো এখন আমাদের বাড়ি যত দূর, এত দূর আসতে গেলে অনেক টাইমের ব্যাপার। আমরা চিন্তা করলাম তাহলে কি করা যায়। তো আমার ভাই বললো যে এক কাজ করি, আমরা পাশে যে চায়ের দোকান আছে সে চায়ের দোকানে আমরা বসি, চাটা খাই, দেখি বৃষ্টি যদি আসে কি না, আর আসলেও কমার পর যাবো, কারণ বৃষ্টির সময় যাওয়া সম্ভব না। তো আমরা ওই জায়গা থেকে উঠলাম, উঠে আপনার ওটা শ্মশানের সাথেই চায়ের দোকান, ওখানে বসলাম। তখন আপনার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি। চাটা খেলাম। তখন একটা বদ অভ্যাস ছিল সিগারেট খাওয়ার, এখন অবশ্য নাই। সিগারেট খাইলাম, বৃষ্টি তো কমার কোনো কথাই নাই, এত বৃষ্টি। এদিকে তো আপনার টাইম বাড়তেছে, মোটামুটি তখন নয়টার উপরে বাজে। তো এখন আমাদের তো বাড়ির দিকে রওনা দিতে হবে, আর বাজারও খালি হয়ে গেছে একদম, দুই একজন মানুষ দুই একটা দোকানে আছে, আর নাই, প্রায় দোকানে অফ হয়ে গেছে। তো আমি আর আমার মতো ভাই চিন্তা করলাম, না এখন যদি আমরা এখান থেকে না আগাই তাহলে আমাদের যাওয়াটা সম্ভব হবে না, আবার কখন বৃষ্টি জোরে নামবে। তখন একটু বৃষ্টি কমছে, কিন্তু পড়তেছে গুড়ি গুড়ি। তো অ্যাট the moment আমরা ওখান থেকে বেরোইলাম, বেরোনোর সাথেই আপনার শ্মশানটা পড়ে। যেহেতু বৃষ্টি কমছে, একটা লাশ দাহ করার জন্য নিয়ে আসছে। তা আমি তো ঢাকার ছেলে, আমি এগুলো সামনাসামনি কোনো সময় দেখিনি। তাই আমি বললাম, ভাই, মামাতো ভাইকে, লাশটা মনে হয় দাহ করবে, আসো একটু দেখি। আমার মামাতো ভাই তো অনেকবারই দেখছে। তো বললো, কী দেখবা তুমি এটা? আমি বললাম, আমি কোনো সময় দেখিনি, একটু দেখি। তো ঠিক আছে, লাশ দাহ শুরু হইলো, টিপ টিপ বৃষ্টি, কিন্তু লাশ দাহ চলতেছে, কাজ আগুন ধরায় দিছে, চলতেছে। তো এইগুলা দেখা টাকার মানে তখন তো অনেক সময় লাগে, তো কিছুক্ষণ দেখার পর আমরা ওই জায়গা থেকে রওনা দিছি। তো রওনা দেওয়ার পরে আর আর বেশি হলে আপনার বিশ মিনিট লাগবে আমাদের বাসায়। তখন বৃষ্টিটা আবার বেড়ে গেল। তো বেড়ে গেল, এখন কি কি করব আমরা? তো আমরা একটা গাছের নিচে দাঁড়াইছি। তো গাছের নিচে দাঁড়ানোর পরে আমরা দুজনে কথাবার্তা বলতেছি। তো হঠাৎ দেখি যে উপরের দিকে তাকায়া আপনার ছোট্ট ব্রাহ্মণ বামুন আকৃতির, যে ধরেন ওদের কয় হবে, ধরেন এক ফিট বা দেড় ফিট এরকম হবে, দুইটা মানুষ অবয়বের মতো, ঠিক মানুষের মতো দেখতে বসে আছে।
তো এটা দেখার পর আমার ভাইকে আমি দেখালাম যে দেখো ওই যে উপরে কি। তাও মামাতো ভাই তো যেহেতু দেশের ছেলে, বললো এই দেশের সাথে কথা বলার প্রয়োজন নাই, বৃষ্টিটা কমলো আমরা এখান থেকে চলে যাব, আমরা আপনাদের কোনো ক্ষতি করব না, আপনারা কোনো ক্ষতি করেন না আমাদের, এটা বলল। তো ওগুলা দুজন দুজনের সাথে কথা বলতেছে, যে কী যে কথা বলতেছে সেটা আর বুঝতেছি না। তখন আমার মনে অনেক ভয় ঢুকে গেল, কারণ এগুলো তো জিনরূপী বামন, একটুকু আমি বুঝে গেছি। যাই হোক, পরে বৃষ্টিটা আবার কমলো, গুড়ি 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 তখন শুরু হলো। তখন আমরা ওখান থেকে রওনা দিলাম। তো রওনা দেওয়ার সময় ওই একটা বামুন বলতেছে, চিতা মরা থেকে আসছোস, চিতা দেখে আসছোস, বাসায় যা, বাসায় যায়া তাড়াতাড়ি গোসল কইরা মার কোলে ফিরা যা, আজকের মতো বাইচে গেলি। শুধু ওই কথা বলাতে যে আপনারা কিছু কইরেন না, আমরাও কিছু করব না, শুধু একটুক শুনলাম। আমার মামাতো ভাই বলল, পিছনে তাকায়ও না তুমি, তাড়াতাড়ি চলো। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে তখন তো মোটামুটি রাত আপনার সাড়ে দশটা বেজে গেছে। ভাত টাত খাইলাম। ভাত টাত খাওয়ার পরে রাতেবেলা আমার মামাতো ভাইকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কোনো প্রবলেম হবে না তো? বলে না না কোনো প্রবলেম হবে না, কালকে ওই হুজুরের কাছে যেয়ে পানি পড়া খেলেই হবে, ঠিক হয়ে যাবে সব, এগুলো কিছু না। যাক আলহামদুলিল্লাহ পড়া কিছু হয়নি। এটা একটা ছোট্ট ঘটনা ছিল, তেমন ভয়ানক কিনা আমি জানি না। ছোট বামনের ঘটনা আরও আছে, আমাদের কাছে ইমেল আসছে দুই তিনটা, ইনশাল্লাহ আমরা সেগুলো পড়ব। আর আপনারা আমাদের সাথে যদি থাকেন অবশ্যই আমরা অনেক দূর যাব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, কমেন্টস করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের Email address টি হলো ভূত ঘন্টা at the rate of Gmail dot com. এখানে আপনারা যে কোনো ঘটনা পাঠাইতে পারেন, সেটা রহস্যময় হইতে পারে, ভূত হইতে পারে, সেটা ভূত বলতে কিছু নাই, জিনের।
বা আপনারা কোনো এলাকার মিথ চলে আসছে এখনও প্রায় আপনার সত্তর আশি বছর আগের। তারপর আপনারা আমাদের কাছে অডিও ক্লিপ পাঠাতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব কিছু পূরণ করার। আমাদের ভালো মন্দটা আপনারা যদি আমাদেরকে বুঝিয়ে দেন আমাদের অনেক ভালো হয়। যেহেতু আমরা বারবারই বলি আমরা নতুন, চেষ্টা করছি কিছু একটা করার। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।